খুব ভালো, খুব ভালো।
আবার কি মাথায় কাপড় দিতে হবে?
হ্যাঁ, মাথায় কাপড় দাও আর ওই গান ধরতে ধরতে যাও। তুমি যে কবিরাজ কেউ তো জানে না, তাহলে পাবলিসিটি করতে করতে যাও।
না। এই এই বিটা, ওগো মাস্টার, ছয় করো না সাড়ে ছয় করো,
ওরে গাই গুয়াইনে ফকির এলো তোমাদের পাড়াতে গো।
এটা বলতে হবে।
হ্যাঁ
ওরে গাই গোয়ানে ফকির এলো তোমাদের পা, ওরে গাই গোয়ানে ফকির এলো ও তোমাদের পা, ওরে গাই গোয়ানে ফকির এলো গো ও তোমাদের পা। ওরে হাতে কি বলতে পারি কপালে কি, ওরে হাতে কি বলতে পারি ও কপালের কি।
রাতে গো
একটুখানি মিস কর ভাই।
তুমি আর কি পারো, আর কি পারো কি?
কখন বললাম? আমি বললাম সাড়ে ছয় না ছয় করবো।
দে নাবি দে,
আমি আরো পারি,
আর কি পারেন?
আরো পারি, কি জানি আগে আয়।
পারো।
নাবি দিত বলে।
যারা ভাতার বৈদাস থাকে গো ওই আইনে দিদি, আরে যারা ভাতার বিদাস থাকে গো ওই আইনে দিদি।
ওরে গাই গো সিগারেট দিয়েছে, সিগারেট দিয়েছে।
আরো কি পারো?
ও বুড়িমা, বলছি আপনি আর কিছু পারেন?
আগে দুই প্যাকেট দিলাম,
আগা মোটা গোড়া কোন দাদার ভালো করতে, দাদার আগা মোটা গোড়া কোন দাদার ভালো করতে।
আমার সিগারেট দিইনি, আমার সিগারেট দিইনি, আমি এক প্যাকেট কিনে নিয়ে এলাম।
সাথে গান করতে খুব কষ্ট হচ্ছে, তোমার একটু তুলে
আগো দাঁড়াও গো বুড়িমা, আপনি যখন এত কিছু পারেন, খালি একটা রোগ ভালো করতে পারেন?
কি
পারেন একটা রোগ ভালো করতে?
কোন রোগ? চিন্তা রোগ ভালো করতে পারো?
আজ বল কি রোগ?
আসলে চিন্তা রোগ।
হ্যাঁ চিন্তা রোগ।
একটা রোগ ভালো করতে পারো।
আরে আমি তো ওই কাজই করে বেড়াই। হ্যাঁ আমি কি যেমন তেমন কবিরাজ, আমি ধন তুলা কবিরাজ। হ্যাঁ ধন্বন্তরি ধন্বন্তরি।
শোনেন, আমাদের রানীমা চিন্তায় চিন্তায় একদম খাওয়া দাওয়া সব ছাড়ি দিয়েছে, একদম শুকিয়ে গিয়েছে, ঘুমালি চোখে দেখতে পারে না।
হ্যাঁ
বলছি আপনি যদি ওই রোগ ভালো করতে পারেন, তাহলে একবার এখানে বসুন, আমি যাব আর রানীমাকে নিয়ে আসবো।
তবে যা তাড়াতাড়ি আসিস, যত রাত হোক বেলায় বেলায় আসিস। দুলা ভাই ওদিক সর একটু।
শোনো বুড়িমা, আপনি কিন্তু এখানে থাকবেন।
এই বাড়ির ভিতর যাবি, ওগো ধনালা ভাই, হ্যাঁ ঢোলালা বাড়ির ভিতর যাবি, যে আমাদের একটা বাল পাতা নিয়ে আনবি হাকিমপুরের জর্দা দি।
বেশ।
হ্যাঁ মা কখন আসলি ভাই? কিটা কিটা
এক কলি।
সালাম রানীমা, নমস্কার নমস্কার নমস্কার।
আর প্রণাম গ্রহণ করলাম। বলো দাসী কি সংবাদ,
রানীমা কোথা থেকে আজ দেবকী নিয়েছে সে হাত থেকে সব কিছু বলে দিতে।
কি কি পারে বলো?
শোনেন, মেলা কিছু পারে, সে যার স্বামী বিদেশ আছে আনি দিতে পারে।
তাহলে ওই জায়গায় রাখো দাসী। আমার প্রতি বারো বছরের জন্য বাণিজ্য সদাই করতে গেছে, পতিকে ছাড়া একটা নিশিও আমার কাটে না। তাই আমি চাই আমার পতি যেন বাড়ি আসুক। এই মুহূর্তে সেই দৈবকিনীকে আমার ভিতর বাড়িতে নিয়ে আসো।
বেশ, আপনার ওটা ছাড়া তো আমি আনতে পারি না।
ও কি বাল বাল করছো কিদা?
আরে টাউনের ম্যাম সাহেবরা শুধু টাকা
টাউনের মেম সাহেবরা ফিরিতে কি বোঝে, নিজের প্রয়োজনে শুধু টাকাওয়ালা খোঁজে, টাকাওয়ালা খোঁজে।
তাদের নাই রে সরম না তারা।
বললে শিকার দিচ্ছে, একটা দিতে হবে কই? না না, ওটা বললি আমরা তো নিয়ে নিতে চারটে বিটা মানছি তো দিবা, তারপরে ফকিরের শিকার দিইনি,
ও বুড়িমা, বুড়িমা,
ওইটা তো দিবা তুমি।
বুড়িমা,
ওগো কিটা ওগো ওগো আমি বদনা চুরি করিনি, ওগো বদনা চুরি করিনি।
একটা বিটা লাগলে আমাদের কাছ থেকে নিয়ে নে।
হ্যাঁ আমি কি সারাদিন হেগাই বেড়াবো নাকি বদনা চুরি করবো?
এখনো আজ পকেটে দেখো। হ্যাঁ আমি জানি,
হ্যাঁ কিটা
বুড়িমা,
আমার নাম জসি।
কিটা
ওই দেখো স্টার
আমি তোমার নিতে এসে
দেখ দেখ
পকেটে আমার দিবা একটা আমার।
নিতে
ওগো কলিকাল চলে এটা মাকে মানছে মাকে মানছে নিকে করবে দেখো
এই
তা নয়, আমাদের
খালি।
এরা দালি
রানীমা বললো ওই বুড়িমাকে আমাদের মহলে নিয়ে এসো।
হ্যাঁ বলবে তো, বলবার কোথায় তো।
তাহলে আপনি চলেন।
চ চ আগে চ, গান গা, ছোট্ট করে গান গা।
এই বেটে হবেন দালা। প্রেমের বাক্সে মারিয়া তালা, ওই আমার বন্ধু গেছে বই দেশে চইলা। ও প্রেমের বাক্সে।
অল্প বয়সে বনে ওরে প্রেমের আগুন লাগলো যে অন্তরে।
এই থামরা থাম, ওগো পিতা, এই আপনারা সবাই থামেন, গান এখানে আর হবে না।
গানের পরও ঘৃণা হয়ে গেছে আমাদের পর ঘৃণা। দেখ
হ্যাঁ গান হবে একামকার, গান হবে একামকার, পুঙ্গাইতে ফুল পড়তে পারলে না, মাকে কি গান ধরে আছে? বোধে প্রেমের বাক্সে মারিয়া তালা।
এই ধাত্রী বা কংসাস নে নুস লেসার এসছে চার চার নিয়ে মোনা ধরকা।
না
সামনে আয়,
তাহলে আপনি আসেন।
সামনে আয়।
নমস্কার রানীমা।
প্রণাম গ্রহণ কর। নুন খান নুন খান নুন খান।
এই সজ্জা, ও রানীর মা, নুন খান নুন খান।
আরে নুন খান নুন খান নাই বলুন নমস্কার।
হ্যাঁ ওই নমস্কার,
আপনার প্রণাম গ্রহণ করে আপনাকে প্রণাম জানাই দৈব কিনি।
প্রণাম গ্রহণ করলাম। ও রানীর মা, আপনি তো হেরাই আসেন, আপনার যে মানান চেহারা, ওরে বাবা বাবা, চেহারা দেখে এই গ্রামে দুই ব্লা সিক সিক করবে, আর এত মানান চেহারা নেরি কুকুর ঘেউ ঘেউ করতে পারে।
হ্যাঁ এই যে দাঁড়ালাম,
এই পেট কচুরি স্যার,
কুকুর আমার দেখলে আরো দৌড় মারে।
আরে ঘুষ মন্দার ঘুষ মন্দার মিছে মিছে ঠোঁট নড়ে। আমার এই মন্ত্র যদি ভোলায় রানীমার পুঙা কাটতে পারে, খালি হ্যাঁ ওই সূর্য পুঙা পড়বে, আমাদের পুঙা পড়বে নাকি?
তা হবে কেন? আপনার ভোঙা কেটে পড়ে
এ গন্ডি দিলাম কেন জানেন?
কেন?
আপনার যে মানার চেহারা ভূত পেতনি জানাবেন না শুনতে পারে। আপনি আপনি কুতুন ও আপনি
ঘষেন
রানীমা বসুন।
কষেন কষেন কষেন।
বসেন থাকা ও কি এসো দিস তক দে,
হ্যাঁ এত রানীমা দা ওগো ওগো থামো গো, তোমরা এখন বাজি যাইছো।
এত নোংরা কেন? রাজার কত সদাগর কত নোংরা।
রাজার বউ, রাজার বউর হাত থাকবে পরিষ্কার, হ্যাঁ সাবান দেবে, এ দেবে, ও দেবে, হাত থাকবে পরিষ্কার।
টুকটুক আবার ওর পেছনে বুদ্ধি নেই।
কি নোংরা দেখো তোমরা। হ্যাঁ
হ্যাঁ আজকে একটু ভালো করে দিবি দিনি, ভালো করে থাক, হাতটা ভালো করে থাক দিন।
খুব চুরে
ও আল্লাহর, ও ভগবান, রানীর হাত হাত কি মানাচ্ছে এক মেয়েকে কাছে।
তো মাল কত কমায়
রানীমার হাত দেখবো ঠক ঠক, চৈতন্য ঠক ঠক, রানীমার হাত দেখবো পক পক।
বাবা
ও রানীমা, আপনি বহুত রোগে ভুগছেন।
কেমন
প্রথমত আপনি খান না দান না, ঘুমালে চোখে দেখে না, হাসলে দাঁত বেরিয়ে যায়, আর খালি খালি যদি পেটে খান আর খিদে লাগে না।
খালি খেতে লাগে না।
আপনার স্বামী গিয়েছে বারো বৎসর জন্য বাণিজ্যিক গতির ভিতরে।
দাসী এ কথা,
রানীমা কথা সত্যি,
দাসের বাদ যদি ওই থাকে আমার পুঙায় কি জোর। ও রানীর মা, কথাটা সত্যি।
বাবা ভিডিও ভালো করে করিও। বুড়িমার কথার সাথে
ও রানীমা, আপনার স্বামীর সাথে আপনার ছয় ছেলেও গিয়েছে।
দাসীর এ কথাও
রানীমা কথা সত্যি।
আরে বাবা রে, ও রানীমা কথাটা সত্যি। কব না তো কি, কব না তো কি, সূর্য পুঙা ছাড়া কি আমার পুঙায় রস কম? কব না? হ্যাঁ রানীমা, আপনার বিশাল রোগ, বহুত রোগে ভুগছেন, আপনার চিন্তা রোগ।
আপনার তো বিশাল রোগ। কি রোগ? কি রোগ? এ রোগের কি কোনো ওষুধ আছে?
একটা ওষুধ আছে, আপনি এখানে ছাড়ান।
বলুন তো কি ওষুধ সে? আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনি ঝোলায় হাত দিয়ে বের করুন।
হ্যাঁ জুলাই হাত দিয়ে দেখবো তো ওষুধ থাকলেও থাকতে পারে।
হ্যাঁ,
তোর বাপুর খাসি না রে সুইচ মিনছে। হ্যাঁ পাবো না তো কি, পাবো না তো কি। রানীমা, এই দেখেন একটা ফুল, এই ফুল নাকে শুকবেন টক করে, আপনার রোগ আরের মধ্যে যাবে ফক করে।
অপরাধ মার্জনা করবেন দৈবকিনী। আজ আমাদের এই সওদাগর বংশে নিষেধ আছে কোন ভিন পুরুষ বা মহিলার হস্ত থেকে ফুল নিয়ে নাকে শুকা। আপনার এই আদেশ আমি মানতে পারবো না, আপনি যেতে পারেন।
আপনি মানলে মানেন, না মানলে না মানেন। এ দেখেন থাকলো ঝোলা চললো ভুলা। কি গো, ওই পাড়ায় যাবো, এরে মানুষের খাওয়াবো, এরে মানুষের খাইয়ে পেট খাওয়াবো।
রানীমা সে দইব কিন্তু কই?
সে দৈবকিনী চলে গেছে না, তাহলে কি শুকলে আপনার স্বামী যখন
ওই ফুল আপনি নেননি, ওই ফুল তো আপনার খাতি বলছে না, আপনার শক্তি বলছে। ওই ফুল যদি শুকে সব রোগ ভালো হয়ে যায়।
কি হবে ও?
আজ ওই ফুল শুকে যদি আমার পতি বৈদেশ থেকে ফেরে তাহলে তো ওই ফুল শুকার দরকারই আছে।
ফুল খাওয়াবো না গো, পরের মেয়ের ফুল খাইতে ওজন খাবে কি? পরে দেখবানি।
এই মুহূর্তে যাওয়ার একবার ডেকে নিয়ে আসো।
হ্যাঁ
আমি ধরে ধরে আনবো।
হ্যাঁ, ওরে টিকাতুলির মোড়ে একটা হল রয়েছে,
স্বামী ডাক
ওইটা যাবো, দেখো বলি ওখানে দাঁড়িয়ে রয়েছে।
হল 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 হল, ওরে লোকজন হয় না ভুলে সে বাল বন্ধ রয়েছে।
কোথা স্বামী? ও আমার স্বামী।
ওরে টিকাতলের মোড়ে একটা হল রয়েছে, লোকজন হয় না ভুলে রানীমা লোক রয়েছে, সব হল রয়েছে, হল ছাড়া এই হল।
সে বাল বন্ধ হয়েছে। ওই টিকা কল্লির মোড়ে একটা হলে নাকি আর কন্ডিশন এসে।
ও ভাই রে ভাই,
আরে ভাই,
এখন দেখেন তো ঢুকে গেল কিরা।
ও বুড়িমা, আপনি যে গান গাইছেন,
হ্যাঁ, আমার যৌবন কালের গান, সে গানে কত প্রেম করতাম সেকালে।
আপনার গান শুনে শোনেন, আমার কথা শোনেন,
যে আমি সাত দেখি যে মানুষ ভয়
হ্যাঁ
আপনার গান শুনে দর্শক যেমন তেমন নেড়ি কুকুর মেলা গুণ আসবে।
করি সে মানুষ সাত আজ পরে গান গাছে। তোমার বাগান থেকে দোয়া করে দেবো না তোমার
হ্যাঁ, নেরি কুকুর আইবে না কেন, ওরাও এককালে থাকতো আমার কাছে।
শোনেন,
হুম,
আমরা মেয়ে ঘৃণার পাত্র, এই গানটা তুমি ঘৃণা করো না।
আমাদের বুড়িমা, আমাদের রানীমা বুঝতে পারেনি বলে আপনাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
তুই পাছাড়।
মানুষ তো রানীমা ছোট মানুষ, বোঝে না ছোট মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
না আচ্ছা দাও,
ফকির, তোমরা তো কিট কিট করে খুব পাপুর খাইছো, খুব পাপুর খাইছো। এই এই শুনে কি বলে শুনেছো ভাই? আপনারা শুনেছেন, যা ছয়টা ছেলে পিলে, সে যদি ছোট মানুষ হয়, আমি মনে করছি সাইজ ছোট।
হ্যাঁ, মাপে ছোট, মাপে ছোট,
হ্যাঁ হ্যাঁ, কিটা
হ্যাঁ পানি দাও দিনি, ওষুধ খাবো।
তাড়াতাড়ি দেন বুড়িমা, তাড়াতাড়ি দেন।
ও রানীর ভাই, দেখেন নেন, টক করে নেবেন, নাকে শোকবেন,
এই ফুল কি করব?
টক করে আপনার স্বামী চলে আসবে।
আপনি নাকে শোকবেন, টক করে আপনার প্রতি ফিরে আসবে ফক করে।
ব্যস্ত তাই তোর মনে আমি আর বাকারে কব, আজ আমার সৃষ্টিকর্তার নাম স্মরণ করে আমি এই ফুলটি একটিবার নাকে শ্রবণ করে নেব।
যা তুই মুড়ি কিনে খা, গরম ধরছে।
না ওরে দাসী, আজ ওই দৈব কিনি কি এমন ফুল দিল, এই ফুলের
রানীমা বলুন বলুন।
যা ভাই,
সুবাস নেওয়ার সাথে সাথে আমার সর্বশরীর যে থলে থলে কেঁপে যায়।
কালকে হাত দিয়ে আসবে না, তাহলে রাত্রে আসতে পার।
আজ আমি এখন কি করব?
রানীমা, আপনার রোগ ভালো হচ্ছে ওই ফুলে।
টাকা দি যা ভাই, চল যাবি, টাকা দি যাই, তোর ভাই চলে গেল, টাকা দিয়ে।
ওরে ফুলের সৌরভে আমার
রোগ ভালো হচ্ছে, রোগ ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অঙ্গ যায় জ্বলে, ও দৈব কি ফুল দিলে মোর হাতে, ওরে ফুলের সৌরভে আমার গো অঙ্গ যায় ওরে ফুলের সৌরভে আমার দৈব অঙ্গ জ্বলে।
রোগ ভালো হচ্ছে গো রানীমা, রোগ ভালো হচ্ছে
আমার হাত করে নটর বাতর মাগো কানে লাগে, আমার তল পেটের মধ্যে ধন পাকে মারতে মাগো সহিতে না।
আপনার হাঁটুর ব্যথা সাথে। হ্যাঁ তোর বোঝ এখন পেটের ব্যথা, পেটের ব্যথা ভালো হচ্ছে।
তাই তো দৈবক, আজ আপনি আর একটিবার গণনা করে দেখুন, এই ফুলের সুবাস নেওয়ার সাথে সাথে কেন আমার এমন হয়?
হ্যাঁ ও দেব করে গেল গণনা, ওরে হবে ছেলে দূর হয়ে যার, তোমার ঘরে জন্ম নিবেন ও বালাই লক্ষ্মীন্দর লেগেছে।
না না, লাথি মারটাও শিখলি নে।
তো এসে পাগল বলছেন
কত লোকে শিখাবে, দলের মধ্যে সবগুলি শিখাই তোর জারজ বলে,
ওরে জারদ বলে তোমার স্বামী ও দিয়েছিল, ওরে তোমার ঘরে জন্ম নেবেন সেই।
তাতে তো আমার অপরাধ নেই মা। না মা, পেছু যাচ্ছিস না, ধরতে শুনে তাহলে লাগবে না আমার হাতে। তাই তো মা, আজ আমার স্বামী আপনার কাছে অন্যায় করেছে, সে অন্যায়ের সাজা আপনি আমায় দিচ্ছেন। আজ যদি আমি এই মুহূর্তে সন্তানের মা জননী হয়ে থাকি, আমার এই গর্ভ যদি সন্তান ধারণ করে, এই লোকালয়ের লোকজন যে আমায় কলঙ্কিনী বলবে।
আমিও এটাই চাই, এই লোকালয়ের মাঝে তোকে কলঙ্কিনী বলুক, তোর সন্তানকে বলবে জারদ সন্তান।
হ্যাঁ,
আমিও এটাই চাই, তোকে সবাই বলবে জারদ সন্তানের মা।
ওরে বরবিনে হবে ছেলে, লোকে পরে দিতে হতো।
লোকে যে সন্তান বলবে,
গণনাতে পেলে আমার বর বিনে হবে ছেলে মা গো, লোকে বলবে।
লোকে জারদ সন্তান বলবে,
ওরে স্বামী বিনে হবে ছেলে মা গো, লোকে বলবে।
লোকে জারদ সন্তানের মা বলবে, যে সন্তান বলবে, সারা দেশে নাম করে বেরিয়েছি সেটা বলবে।
ওরে ছয় মাস হলো গেছে বাণী যেতে মা আমার প্রাণের প্রতি। ওরে এসো মায়ে সন্তান হলে মা গো কলঙ্কিনী, ওখানে থুই দাও। তাই তো জননী, আজ হেন অভিশাপ করলে আমায়, স্বামীর শাস্তি আমার মাথায় দিয়ে গেলে। তবে একটিবার বলো তো তুমি কে? তোমায় তো আমি চিনতে পারলাম না মা।
আজ
লেস হাদান
তবে আজ তুই দেখ তবে আমি কে।
দাদা হবেন পেয়েছো? ওই যে শহর আলী গেল, এবারে মোটর সাইকেল উঠে বাইক যাবো, রাস্তার ওখানে দাঁড়িয়ে রয়েছে। ওর গায়ে বল মনসা স্বয়ং, তো মনসার আসন এসে ভক্তি না করে গেল কি করে? সব ভণ্ড।
জননী গো জননী, তবু চরণে যে শত কোটি প্রণাম মা। একে সনেকা তুই আমায় পুষ্প ভক্তি দিলি
আজ তোকে আশীর্বাদ করলাম, তুই দীর্ঘজীবী হ। ওরে সনেকা, আজ তবে তুই আমার বদতলে একটা পুষ্পাঞ্জলি দিলি রে। আজ তবে তোর সাথে আজকে সত্য কথা বলে যাই একটা। আজ তুই জানবি আর আমি জানবো, আর এই রাজ্যের প্রজাগণ কেউ জানবে না। এই রাজ্যের প্রজাগণ জানবে তুই অবৈধ সম্পর্ক করে তোর ওই সন্তান হয়েছে।
আমা,
তবে আজ ওই সন্তান যে অবৈধ সন্তান না, আজ ওটাই যে তোর বৈধ সন্তান রে।
তবে বলে সন্তান কার?
আজ একটা ফুল দিয়েছিলাম তোর হস্তে, ওই ফুলে ছিল তোর স্বামী সৌরভ। আজ হ্যাঁ, আজ যখন তুই নাকে শুকেছিস, হয়েছিস গর্ভধারিণী, তবে তুই জানলি আর আমি জানবো, আর এই তোর এই প্রাসাদের এই রুম জানবে, আর কেউ জানবে না রে।
আমার স্বামী সৌরভ।
এই রাজ্যের প্রজাগণ জানবে তুই যে অবৈধ সন্তান।
তবে থাকলে সনেকা আবার দেখা হবে, তবে থাকলে সনেকা।
সনেকা, আজ তবে থাক তুই এখানে, তোর সাথে আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, আনকমন গান। ওরে পাগল তো নাই আমি, সাড়ে পাঁচ কত হুলা বেঁধে যাবে না। পাগল তো নাই আমি, প্রেমে মজেছি,
প্রেমে মজেছি।
তোমার ভালোবাসা চাই না, শুধু ভালোবেসেছি।
আরে আর কত দেখবো দুলা ভাই আমার, আর দুলা ভাই কত দেখবো?
তোর মতন সন্ধ্যাবেলাটা করতে আসেনি। পাগল তো নাই আমি, পাগল তো নাই আমি, প্রেমে মজেছি ভালোবাসা। দেরি কাজ করেননি।